কাশ্মীরের নিহত শহীদ জওয়ানের দেহ ব্যারাকপুর থেকে রওনা দিল নদীয়ার বাড়ির উদ্দেশ্যে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কাশ্মীরের শহীদ জওয়ান ঝন্টু শেখের মৃতদেহ ব্যারাকপুর সেনা হাসপাতালের মর্গ থেকে রওনা দিল নদিয়ার তেহট্টের তার বাড়ির উদ্দেশ্যে। শুক্রবার রাতে কাশ্মীর থেকে শহীদ জওয়ানের দেহ ফেরে কলকাতায় বিশেষ বিমানে। এরপর সেখান থেকে শহীদ জওয়ানের দেহ নিয়ে আসা হয় ব্যারাকপুর সেনা হাসপাতালে। সেখানেই শনিবার ভোরে তাকে গান স্যালুট দেওয়া হয়। এই দিন ব্যারাকপুর সেনা হাসপাতালে উপস্থিত ছিলেন শহীদ ঝন্টু শেখের দাদা সেনাকর্মী সুবেদার রফিকুল শেখ, বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত সহ অন্যান্য সেনা আধিকারিক এবং সেনাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শহীদ জওয়ান ঝন্টু শেখের দাদা সেনাকর্মী সুবেদার রফিকুল শেখ জানান, ভাইয়ের সাথে এক সপ্তাহ আগে কথা হয়েছিল, বকরি ঈদে বাড়ি আসার কথা ছিল, কিন্তু তা আর হলো না।
একসাথেই আমি ছিলাম কাশ্মীরে, আমি বর্ডারে তেনাত ছিলাম, ভাই উধমপুর সেক্টরে ছিল। তো ভাই তল্লাশি কারবাইয়ের করার সাথে एक मिलिटेंट जो घात लगा के बैठा था और
বাংলা
ঘাত लगा के ভাইয়ের ওপরে অ্যাটাক করে।
কিভাবে সেটা?
ভাইয়ের ওপর ছিল জঙ্গল, আর ভাইয়ের ওপরে জঙ্গল থেকে অ্যাটাক করে, যেখানে ভাইয়ের পিছন থেকে মানে পিছন থেকে অ্যাটাক করে, যেটা ভাইয়ের মাথাতে মতলব পিছন থেকে হেডশুট হয়।
গুলি
হ্যাঁ, দুশ্মনে जो ব্রাশ ফায়ার হয় বা ব্রাশ ফায়ারে তিনখানা গুলি ভাইয়ের লাগে, একটা গুলি পিছনে হেড, তারপর একটা গুলি ভাইয়ের শোল্ডারে, আর একটা গুলি ওর রাইট শোল্ডারে।
ব্লাস্ট
আর ভাই ওই সময়তেই মাটিতে পড়ে যায় ওর জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে।
ওখান থেকে ভাইকে ওর সাথীরা ওরা নিয়ে আসে, তারপরে হেলিকপ্টার থেকে রেস্কিউ করে। ওখান থেকে উধমপুর মিলিটারি হসপিটালে যখন নিয়ে আসে, ওখানে ডাক্তার মৃত ঘোষিত করে।
এই যে ভাইয়ের আত্মহত্যা, ভাই মানে কি খবর, এই হামলার পর ভাই কি খবর পেয়ে গেছিল?
এই হামলার ভয় ভাইয়ের খবর পেয়েছিল যে কুছেক দুশ্মন জঙ্গলের মধ্যে লুকিয়ে আছে। সেখানে সেখানে এটা হচ্ছে বসন্তগঞ্জ, जो पूरा सुरनकोट सेक्टर में आता।
সেখানে সিক্স প্যারা এসএফের second in command two I C साहब और मेरा भाई उस सेक्शन का সেকশন কমান্ডার था, সেকশন কমান্ডার ছিল হ্যাঁ ভাই, और ভাই হাওলদার ছিল আর ওই সেকশন সেকশন কমান্ডার ছিল।
ভাই।
আর সবচেয়ে पहले ভাই পার্টিকে লিড করে, তো ভাই লিড করে আর সেখানেই দুশ্মনকে মানে তাক লাগিয়ে বসেছিল আর ভাইয়ের পরে অ্যাটাক করে।
শেষ কখন কথা হয়েছিল ভাইয়ের সাথে?
ভাইয়ের সাথে জাস্ট আমার এক সপ্তাহ আগেই কথা হয়েছিল যে ভাই আমি বাড়ি আসবো, বকরিদে বাড়ি আসবো। আমি বললাম আমি আসবো, একসাথে দেখা করবো, কোরবানি হবে। সেটা আর হলো না।
আপনার নাম?
ঠিক আছে।
অপরদিকে বিধাননগর পৌর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত জানান, ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসাবে আবেদন করব ভারত সরকারের কাছে, সময় এসেছে জবাব দেওয়ার।
দেখুন, বলার কোনো ভাষা নেই, কারণ যে নৃশংসভাবে একজন জওয়ানকে হত্যা করা হয়েছে, এবার ভারত সরকারের কাছে আমরা একজন সাধারণ নাগরিক হিসাবে অনুরোধ করব, এবার সময় এসছে জবাব দেওয়ার।
কালকে রাত থেকেই আপনি সাথে আছেন।
রাত্রির নয়, আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাত নটা থেকেই আছি। হ্যাঁ, বাড়িতে গিয়ে শেষকৃত্য সম্পন্ন করিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলিয়ে তারপরে।
এটা লাইট ঢুকছে আমার। একটু জুম করো না, একটু জুম করে দাও না, নিচেরটা নিচেরটা করুন না, টেনে টেনে হ্যাঁ, করুন না, পিছনে সামনে, হ্যাঁ সামনে।
এই তোমার ক্যামেরাটা ঢুকে যাচ্ছে। হুম। ভালো করে করা যাবে না। হুম, বডিটা
ব্যারাকপুর থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়,
লোগোটা হাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.